প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটা নতুন একটা কাঁথার ডিজাইন নিয়ে হাজির হয়েছি। নতুন একটা কাঁথা দেখতে পারবেন। এই ডিজাইনটা হচ্ছে অনেক ভারী কাজের একটা ডিজাইন। এটা হচ্ছে রেশমি সুতায় কাজ করা, ওই যে ব্ল্যাক কালার কাপড়ের উপর দুই পার্টের কাঁথা। এই কাঁথাটা দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে, আসলে সম্পূর্ণ এভাবে দেখা যাচ্ছে না। কাঁথাটা কিন্তু অনেক সুন্দরভাবে সেলাইগুলো দেখেন একদম আর শির সুন্দরভাবে উঠিয়ে নেওয়া হয়েছে। অনেকগুলো কাঁথা কিন্তু একটু এতটা সুন্দর সব কাঁথাগুলো হয়ে ওঠে না, তো এটা কিন্তু অনেক সুন্দরভাবে। আর মাঝখানে দেখেন অনেক ভারী একটা কাজ, এই যে দেখেন মাঝখানে থালার মতো একটা কাজ। এটা তো সাধারণত সব ডিজাইনে থাকে, কিন্তু এটা কিছুটা ব্যতিক্রম। এই দেখেন ডালপালা কিন্তু অনেক সুন্দর সুন্দর কাজ। আর হচ্ছে এটা রেশমি সুতায় কাজটা করা। তো বন্ধুরা, এটা যদি নিতে চান তাহলে এক্ষুনি কমেন্ট করে ফেলুন। ব্ল্যাক কালারের কাপড়ের উপর যা দেখেন মাল্টি কালার সুতায় কাজ করা হয়েছে। তো বন্ধুরা, যারা রেশমি সুতার কাজটা পছন্দ করেন তারা অবশ্যই জানিয়ে দেবেন। দেখেন সুতার কালারগুলোও কিন্তু অনেকটা কালার একটু সুন্দর করে ম্যাচিং করে নেওয়া হয়েছে। এই যে দেখেন এই উপরে এগুলো হচ্ছে লাক্স গোলাপি কালার, এখানে হচ্ছে রেড মেরুন কালার মানে লাল খয়েরি কালার, আবার এখানে হচ্ছে দুঃখিত এটা লাক্স গোলাপি না, আমি ভুল বলেছি, এটা হচ্ছে আপনি অফ হোয়াইট কালার। আর হচ্ছে দেখেন বিভিন্ন কালার, এই যে ফিরোজা কালার দেওয়া আছে, মেরুন কালার দেওয়া আছে। কালারগুলো দেখেন অনেক সুন্দরভাবে একদম স্ট্যান্ডার্ড একটা কালার যাকে বলে। আমি সম্পূর্ণ আসলে দেখাতে পারছি না, কারণ আমার এইভাবে কাঁথা দেখানো আসলে পারফেক্ট না, কারণ এভাবে কাঁথা দেখালে সম্পূর্ণ দেখানো সম্ভব হয় না। তো বন্ধুরা, এই ডিজাইনটা যদি নিতে চান এক্ষুনি কমেন্ট করে ফেলুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন।